কলেজ ছাত্রের হারিয়ে যাওয়া মানিব্যাগ সহ ১০ হাজার টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে পুলিশের মাধ্যমে ফিরিয়ে সততার নজির সামশেরগঞ্জের অটো চালক বাবলু শেখের। বাড়ি থেকে ফারাক্কা কলেজে পরীক্ষা দিতে যাওয়ার পথে রাস্তায় মানিব্যাগ হারিয়ে যায় জঙ্গিপুরের কলেজের তৃতীয় বর্ষের ছাত্র অরিন্দম মণ্ডলের। প্রায় ১০ হাজার টাকা ও অন্যান্য ডকুমেন্ট হারিয়ে কার্যত কান্নায় ভেঙে পড়েন ওই ছাত্র। যদিও পরক্ষণেই অটো চালিয়ে বাড়ি যাবার পথে শামশেরগঞ্জের ঘোষপাড়া মোড় থেকে সেই মানিব্যাগ কুড়িয়ে পেয়ে পুলিশের মাধ্যমে যোগাযোগ করে ছাত্রের হাতে তুলে দেন অটো চালক বাবলু শেখ। অটো চালকের সততায় মুগ্ধ ট্রাফিক পুলিশের কর্তা থেকে শুরু করে কলেজ ছাত্র। জানা গিয়েছে, শুক্রবার সকাল ১০টা নাগাদ জঙ্গিপুরের সিমলা এলাকা থেকে ফারাক্কা সৈয়দ নুরুল হাসান কলেজে পরীক্ষা দিতে যাচ্ছিল কলেজ ছাত্র অরিন্দম মণ্ডল। বাইকে করে যাবার পথে হঠাৎ পকেট থেকে মানিব্যাগ পড়ে যায়, কিন্তু খেয়াল না করেই দীর্ঘ পথ পেরিয়ে যায় ওই কলেজ ছাত্র। এদিকে নিত্যদিনের মতো শুক্রবারও ৩৪ নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে অটো চালিয়ে বাড়ির দিকে যাচ্ছিলেন শামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর ঘোষপাড়া গ্রামের অটো চালক বাবলু শেখ। সে সময় ঘোষপাড়া মোড়ে মানিব্যাগটি দেখতে পান তিনি। সেখান থেকে সেই মানিব্যাগটি উদ্ধার করে সঙ্গে সঙ্গে ডাকবাংলায় অবস্থিত সাব ট্রাফিক গার্ডের অফিসার ইনচার্জের কাছে ছুটে আসেন অটোচালক। তার হাতেই মানিব্যাগটি তুলে দেন তিনি। তারপরেই ডাকবাংলা সাব ট্রাফিক গার্ডের officer in charge Shubhankar Chatterjee I কার্ডের সূত্র ধরে ওই ছেলেটির সঙ্গে যোগাযোগ করেন এবং পুলিশের উপস্থিতিতেই কলেজ ছাত্রকে মানিব্যাগ এবং যাবতীয় ডকুমেন্ট তুলে দেওয়া হয়। বাবলু শেখের এই সততায় মুগ্ধ পুলিশের কর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ।
আমি পেলাম, মানে সবকে দেখছি কি রোডে সব টাকা কুড়েছে, ছেলেপিলেকে, বড় মানুষ সব কুড়েছে টাকাটা। তো আমি ভাবলাম, তো আদার্স একটা লোককে আমি যে জিজ্ঞাসা করলাম কি, ভাই, টাকাটা আপনার, আপনি কুড়েছেন তো টাকাগুলা যে আপনি ওই ছেলেপিলের কাছ থেকে নিয়ে নিলেন, তো আপনি টাকাগুলা কার? ও দাদা বলছে, না, আমার নয় টাকাটা, একজনের টাকা পড়ে গেছে, কার আমিও নিজে জানি না, ও বলছে। তো আমি বললাম কি দাদাকে, আমার বাড়ি হচ্ছে এখানে, আমি স্থায়ী লোক, আপনার যেখানে তোমার সব কিছু ডকুমেন্টস আছে, আমি খোঁজ করা যার টাকা তাকে আমি ফেরত দিয়ে দেবো। দিয়ে আমার গে ওই ঘোষপাড়া মোড়ে আপনার ওই ট্রাফিক পুলিশ গেল আছে, তো ওরাকে যে হোক খবর দিলে কোনো লোক, তা আমার কাছে গেল। তো ওরাকে বললাম, তো ওরা বললে কি আমাকে সব কিছু দিয়ে দাও। তো আমি ওরাকে বললাম কি দাদা, আমি সব কিছু আপনাকে দিতে পারবো না, আপনি নেন ডকুমেন্টস ঠিক নেন আর টাকাটা আমার কাছে থাকেন, ও যখন আসবে আপনার বাড়ি থেকে আমার বাড়ি থেকে টাকাটা নিয়ে নেবেন। আর ওই ভাই টাকা মোটর সাইকেলওয়ালা কোথাকার ছিল, তো ওকে চিনি না, তো ওর কাছ থেকে আমি ব্যাগটা নিয়েছিলাম নিজ ইচ্ছাতে কেড়ে।
আচ্ছা, দিয়ে
দাদা দিয়ে তো আপনার দিলে।
এখন কোথায় দিয়েছিলেন?
এই তো আপনার ডাকবাংলা ট্রাফিক অফিসারকে।
যে উনি ওই লোকটা পেয়ে গেছে এখন? যা হারিয়েছিল?
হ্যাঁ, পেয়ে গেছে। হ্যাঁ, যে হারিয়ে গেছে সে পেয়ে গেছে।
কতটা ভালো লাগছে এই যে টাকা পেলেন, প্রায় ১০ হাজার টাকার মতো টাকা ছিল, সে টাকাটা ফেরত দিলেন ওকে।
হ্যাঁ। হ্যাঁ, তো খুব ভালো লাগলো আমাকে। আর ওই মানে ভালো লাগার জন্যই ওকে ফেরতটা দেওয়ানো হয়েছে, না হলে দিব মনে ভাব যদি না থাকতো তাহলে টাকাটা ছুপিয়ে নিতাম।
কি করেন আপনি?
আমি অটো চালাই।
কোন এই রাস্তাতে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
নাম কি আপনার?
বাবলু শেখ।
বাড়ি কোথায়?
বাড়ির নাম হচ্ছে গ্রাম।
যাচ্ছিলাম ফরাক্কা, নিয়ে বাইক থেকে পকেট থেকে পড়ে গেছিলো রাস্তায়। কোথায় পড়েছিল আমি জানি না। আমার এই দাদা পেয়েছিল, এই দাদার কাছ থেকে আমি পেলাম।
আচ্ছা, কি কি ছিল মানি ব্যাগে?
মানে ব্যাগে টাকা ছিল আর ডকুমেন্টস ছিল।
কত টাকা মতো?
টাকা ছিল 9050 মতো ছিল।
দিয়ে কোথায় হারিয়েছিল?
হারিয়েছিল, রাস্তাতে হারিয়েছিল, আমি এখানে পেলাম।
মোবাইলটা কোথা থেকে পেলে এখন?
এইটা ডাকবাংলা ট্রাফিক অফিস থেকে পেলাম।
ওরাই ফোন করেছিল?
হুম, এখান থেকেই ফোন এসেছিলো ডাকবাংলা ট্রাফিক অফিস থেকে। যে অফিসার মানে আমাকে পাওয়ার জন্য হেল্প করেছে তাকে অশেষ ধন্যবাদ জানাই।
আচ্ছা, যিনি দিয়েছেন আর একজন অটো চালক, তিনি আপনার মানি ব্যাগটা কুড়িয়ে নিয়ে এসে এখানে দিয়েছেন।
হ্যাঁ, ওনাকেও অশেষ ধন্যবাদ জানাই। আমি মানে ব্যাগটা পেয়ে অনেক খুশি।
ঠিকঠাক মানি ব্যাগ পাওয়া গেছে?
হ্যাঁ, ঠিকঠাক মানি ব্যাগ পাওয়া গেছে, হ্যাঁ, টাকাও ঠিকঠাক আছে।
টাকাও ঠিকঠাক আছে?
এই বর্তমানে এই মানুষ আছে এখনও, এটাই আমি অনেকটাই খুশি।
ঠিক আছে। কি নাম তোমার?
আমার নাম অরিন্দম মণ্ডল।
কোথায় গিয়েছিলে?
আমি ফরাক্কা গেছিলাম পরীক্ষা দিতে গেছিলাম, 5th semester.
কি করতে? কোন কোথা থেকে? বাড়ি কোথায়?
বাড়ি অমরপুর।
ঠিক আছে, যাও।
দলিল লেখক ল ক্লার্ক মহরুল। লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Samserganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।